আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো শীতের প্রথমে আমি আমার ছাদ বাগানে যে আম গাছগুলো আছে সেখানে কীভাবে যত্ন নিই, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। শীতের প্রথমে নভেম্বরের প্রথম দিকেই আমি আম গাছগুলোর যত্ন নিই। আম গাছটা এই যে হাফ ড্রামে লাগানো, আপনার মোটামুটি এই গাছটার বয়স 6 বছর, প্রচুর আম হয়। এটা ম্যাঙ্গো ব্যানানা একটা গাছ। গাছটা হাতের মুঠা থেকে অনেক বড়, যথেষ্ট বড় একটা গাছ। টবের মধ্যে এই ধরনের আম গাছ আসলে খুবই শক্ত হয়ে যায়, যত্ন নেওয়া অনেক কঠিন হয়ে যায়। প্রচুর ময়লা পড়ে আছে গাছের পাতা পুতা, অনেক দিনই হয়ে গেল আমি গাছের যত্ন নিই নাই। যেহেতু সামনে আমের মুকুল আসবে, আম আসবে, এখন তো অবশ্যই আম গাছগুলার সব আম গাছগুলারই যত্ন নিতে হবে। আমার প্রায় 8টা বড় এরকম আম গাছ আছে আর 2টা ছোট আম গাছ, টোটালি 10টা আম গাছ আছে। আমি গাছের গোড়াটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নিচ্ছি, পাতা পুঁতিগুলা সব আগাছাগুলা ফেলে দিচ্ছি। দিয়ে গাছের গোড়াটা আমি এখন নিড়ানি দিয়ে মাটিটা পুরা উল্টায় নিব। গাছের শিকড়ের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখেই করতে হবে। এই কাজটা খুব সুচারুভাবে করতে হবে, কারণ সামনেই গাছের মুকুল আসবে। শিকড় কেটে গেলে গাছটা দুর্বল হয়ে যাবে। মাটিগুলা খুবই ঝরঝরা, যেহেতু আমি প্রায়ই 3 মাস অন্তর অন্তর গাছগুলার যত্ন নেই, 3 থেকে 4 মাস অন্তর অন্তর গাছগুলার যত্ন নিই। সো মাটিগুলা খুবই ঝরঝরা এবং পরিমাণ মতো নিয়মিত পানি দিই। এভাবে পুরা গাছের গোড়াটা আমি আলগা করে নিব। দেখতেই পাচ্ছেন মাটিগুলা কত সুন্দর ঝরঝরা এবং সার ফাঁসালা মাটি। সব মাটির ময়লা দলাগুলা ভেঙে দিচ্ছি, মাটির ময়লাগুলো পরিষ্কার করে ফেললাম। অনেক ধরনের আগাছাই হয় গাছের গোড়ায়, যেহেতু আমি কাটাকুটি সার ফাঁসগুলাই দিই। সো এখানে আমি কম্পোস্ট করা মাটি এবং সার, কম্পোস্ট করা চা পাতি, গোবর সার আর অন্যান্য সবজি কাটাকুটা দিয়ে একটা সার তৈরি করে রাখি। সেই সারের মাটিটা নিলাম আর এটা কিছু সার নিলাম, আপনার কম্পোস্ট করা সার বাজার থেকে কেনা।
সামান্য পরিমাণ ইউরিয়া দিয়ে দিচ্ছি। ইউরিয়ার সাথে এখানে এক মুঠ নিম খোল যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। এক মুঠ এখানে ড্যাপ সার দিয়ে দিব, একদম এক মুঠ। যেহেতু এটা বড় গাছ সেহেতু সব সার ইউরিয়া ছাড়া এক মুঠ করে দেওয়া যেতে পারে। আর এখানে সামান্য এক চিমটি পরিমাণ ব্রণ দিব, ফুল ভালো মতো ফুল আসার জন্য সামান্য, খুব সামান্য। এটা দিয়ে সম্পূর্ণ মাটির সাথে সারটা খুব ভালো করে মেখে মিশিয়ে নিব। এটা এখানে চা পাতি রোদে দিয়ে রাখছি, নিচেই রোদে। এটা দিয়ে এর ভিতরে গোবর অন্যান্য দিয়ে পরবর্তীতে আবার সার বানায় বস্তায় ভরে রেখে দিব। ফ্লোরে এটা বিছানো আছে রোদে। এই সারগুলা মিশালাম। এখন এটা আমি গাছে পর্যায়ক্রমে সব দিয়ে দিব। কিভাবে দিই আমি একটা গাছের কিভাবে যত্ন নিই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যাদের ছাদ বাগান আছে আমার এই অভিজ্ঞতা আপনাদেরকে কাজে লাগবে আশা করি। এভাবেই গাছের যত্ন নেবেন, দেখবেন আমার প্রত্যেকটা গাছে খুব সতেজ এবং ফলমূল হয়। এখানে আমি কিছু সবজির কাটনি কুটনি, পেঁয়াজ রসুনের খোসা, কলার খোসা ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপরে লাউ রান্না করছিলাম, সে লাউয়ের খোসা এবং আলুর খোসা, বিভিন্ন যখন যে সবজিটাই রান্না করি খোসাগুলো আমি সংরক্ষণ করি এবং সেটা পলিথিনে বেঁধে রেখে দিই। এটা যেহেতু টাটকা আমি মাটিতে এভাবে দিয়ে দিচ্ছি, এটা পরবর্তীতে সার হয়ে যাবে। আর পলিথিনের মধ্যে আমি রেখে দিয়েছিলাম অনেকগুলা, সেটা একটু নরম হয়ে সার হয়ে আছে। এটা আমি গাছের গোড়ায় দূরে, শিকড় থেকে একটু দূরে দিয়ে দিব। এটাতে প্রচুর আসলে ভালো অর্গানিক সার, এটা রাসায়নিক কোনো সার না। এখান থেকে প্রচুর সার হবে। এটা মাটিতে খুব ভালোভাবে মাটি দিয়ে মিশাই দিব। এখানে কিছু চা পাতি আছে, বিভিন্ন সবজির খোসা, এটা আস্তে আস্তে পচে ধীরে একদমই নরম হয়ে গেছে। এটা মাটি দিয়ে মিশাই দিব। এবং আমি যে সামান্য রাসায়নিক এবং অর্গানিক সারগুলা রেডি করছিলাম সেটা দিয়ে দিচ্ছি, গাছের গোড়া থেকে দূরে দিয়ে দিচ্ছি। এটা বড়, অনেক বড় একটা ড্রাম। এটা একটা গাছের জন্যই আমি রেডি করছি। প্রত্যেকটা বড় এরকম ড্রামে ঠিক এই পরিমাণ সারটাই দিতে হবে, একদম আমের কুশি মুকুল আসার আগ দিয়ে।
আর এখানে আমার কবুতর আছে, সেই কবুতরের পায়খানাগুলা এভাবে আমার রাখা আছে, শুকানো এটা, যাতে কোনো ব্যাকটেরিয়া অ্যাটাক না হয়। অনেক শুকনা, এটা মাটিতে একটু দিয়ে দিব। এটা খুবই ভালো সার আর কি। এটা গাছের গোড়ায় দিয়ে দিলে এটা জৈব, খুবই ভালো সার, জৈব সার। এগুলো আসলে আস্তে আস্তে আবার মাটিতে মিশে একদম মাটিটা সে আগের মাটির মতো হয়ে যাবে, বোঝাই যাবে না যে এখানে আসলে এই সারগুলা প্রয়োগ করা হয়েছিল। সম্পূর্ণটাই আমি খুব ভালোভাবে মাটি দিয়ে সব মিশাইয়ে দিব একদম। এগুলা খুব আস্তে আস্তে ধীরে ধীরে 15-20 দিন এক মাসের মাথায় পুরো মাটির সাথে মিশিয়ে একদম জৈব সার হয়ে যাবে। তখন বোঝাই যাবে না যে আসলে এই সারগুলা দিয়ে আমি নিয়মিত এভাবেই আসলে গাছের যত্ন নিই। খুব সামান্য খুব কয়েক দানা ইউরিয়াটা দিই যাতে গাছটা একটু সবুজ সবুজ ভাবটা একটু ইয়ে থাকে। আসলে নার্সারি থেকে বলে যে 2-1 দানা দিবেন, সেই কারণেই দেওয়া। আর এভাবেই নিয়মিত আমি আসলে সব গাছের রেগুলার যত্ন এভাবেই করি। ফুল ফল আসার আগে এভাবে যত্ন নিই। প্রচুর পরিমাণ ফলন হয় তাতে গাছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কোনো ভুল হবে না। একবার দেখলে, একটা গাছের যত্ন দেখলে এভাবে আপনাদের যাদের বাগান আছে কিংবা টবে গাছের চাষ করেন, আপনারা বুঝতে পারবেন আসলে কি পরিমাণ, কতটুকু পরিমাণ সার প্রয়োগ করা লাগে। রাসায়নিক সার কখনোই বেশি দেওয়া যাবে না, বেশি দিলেই টবের গাছ মারা যায়। এখন আমি পানি দিয়ে দিব। সম্পূর্ণ মাটি দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা সার মিশিয়ে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিব। দুই বেলা অল্প অল্প পানি দিব। তারপরে গাছে ফুল ফলে একেবারে ছেয়ে যাবে। আম গাছে যেহেতু মুকুল আসে ডিসেম্বরের শেষের দিকে, সো আমরা যদি নভেম্বরের মাঝামাঝি কিংবা ফার্স্ট উইকে কিংবা প্রথম দিকে এভাবে গাছের যত্ন নিই, 1-1.5 মাসে গাছ সার ফাঁস নিয়ে শক্তি সঞ্চার করে রেডি হয়। তারপর প্রচুর ফুল এবং ফল আসে, একদম কমপ্লিট। এভাবে 1-1.5 মাস পরে দেখবেন যে কি পরিমাণ ফুল ফল আসছে। এভাবে আমি প্রত্যেকটা গাছেরই এভাবে যত্ন নিয়ে নিব। এখানে একটা পেয়ারা আছে, পেয়ারা গাছে পেয়ারা একদম ছোট্ট পেয়ারা, একদম পেকে আছে পেয়ারাটা। পাখিতে এই পেয়ারাটা খায়নি, সো আমি খাবো পরে।
এভাবে যত্ন নিলে গাছের এই যে এইভাবে ফুল আসে, ফুলে ফুলে পুরা গাছ ছেয়ে গেছে এবং গাছের পাতা প্রচুর সবুজ, ঘন সবুজ, যেটা প্রচুর ফুল আসছে। এভাবে যত্ন নিলে প্রচুর ফুল আসে, প্রত্যেকটা গাছে প্রচুর ফুল। এবং গাছ যে একদম পুরা খাবার নিয়ে আছে সেটা গাছের চেহারা দেখলেই বোঝা যায়, কারণ গাছে যখন পরিপূর্ণ শক্তি থাকে, সব ধরনের সার থাকে গাছে, তখন গাছের পাতাগুলো খুব সবুজ, ঘন একটা সবুজ থাকে। গাছের দিকে তাকাইলেই বোঝা যায় যে আসলে গাছটা খুব উর্বর, পাতাগুলো খুব সবুজ হয়ে আছে, ঘন সবুজ যেটা, এবং খুব ঘন পাতা। পাতাগুলা দেখলেই বোঝা যায় হেলদি, মোট কথা হেলদি পাতাগুলা। এই ফুলে মাঝে মাঝে পানি মারতে হবে, পানি দিলেই হবে। আমি আসলে অন্য কোনো কীটনাশক স্প্রে করি না, এখান থেকেই যতটুকু আম থাকে। প্রচুর ফুল আসছে। এই ফুলের ভিডিওটা আমার গত বছর করায়, এবার আমি আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে গাছের যত্ন নিই। এভাবে প্রচুর যত্ন নেওয়ার পরে এভাবে আম আসে, আসলে প্রচুর আম আসে। আমরুপালি আছে, ম্যাঙ্গো ব্যানানা। এভাবে আপনারাও আপনাদের গাছের যত্ন নেবেন, দেখবেন প্রচুর আম আসবে। মোটামুটি ছাদে এই পরিমাণ আম আসলেই আসলে হয়। একটা গাছে আসলে আর কত আম আসবে, অনেক আম আছে। আমি আসলে উপরে আছে, অনেক উপরে, নিচের আমগুলার ভিডিওটা করছি আসলে উপরে, অনেক উপরের আমের ভিডিওগুলো আসলে করতে পারিনি। গাছ যথেষ্ট পরিমাণ বড়, প্রত্যেকটা গাছেরই সম পরিমাণ বড়। এটা ম্যাঙ্গো ব্যানানা আম, এই আমগুলা অনেকগুলো আম আসছে। এই গাছে প্রায় 15টা ম্যাঙ্গো ব্যানানা আম আছে।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামত থাকলে আরও কীভাবে গাছের যত্ন নেওয়া যেতে পারে, আরও সহযোগিতামূলক কোনো সাজেশন থাকলে আমাকে দিবেন। প্রচুর আম আসছে, যেহেতু প্রায় 8টা গাছ, কয়েকটা গাছের আমের ভিডিও আমি এখানে শো করছি। ছোট দুইটা আর বড় 8টা গাছ আছে। দিন শেষে যখন এভাবে গাছে আম আসে আসলেই খুব ভালো লাগে। আমগুলো একটা সময় পেকে যাবে। থোকা থোকা এভাবে আম ধরে আছে। আপনারা আমার ভিডিওতে কমেন্টস করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।